আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমরা এসেছি একটি ব্যতিক্রম হাটে, যে হাটে আসলে গরু, ছাগল, মাছ, শাকসবজি ইত্যাদি কিছুই আসলে এই হাটে ওই হাট না। আজকে একটা ব্যতিক্রমী একটা ভিন্নধর্মী একটি হাটে এসেছি। যে হাটে মানুষ বিক্রি হয়, মানে মানুষ বিক্রির হাট। জি, আপনি ঠিকই শুনেছেন। আজকে তেমন একটি হাটে আমরা এসেছি। এই হাটটি হচ্ছে ফরিদপুর জেলার কানাইপুর ইউনিয়নে অবস্থিত। মানুষ বিক্রির এসব হাটে সূর্য ওঠার আগে থেকেই অভাবী লোকজন ছুটে এসেছেন এ সমস্ত হাটে। চোখে মুখে তাদের অসহায়ত্বর ছাপ। হাটটিতে এক শ্রেণীর মানুষ আসেন বিক্রি হতে, আবার আরেক শ্রেণীর মানুষ আসেন কিনতে। চলতে থাকে দরদাম, পণ্যের দামের মতোই ওঠা ও নামা করে। ফরিদপুরের এই কানাইপুর গ্রামে অনেক বছর ধরে এই হাট, মানুষ বিক্রির হাট এখানে বসে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে নিম্ন শ্রেণীর নিম্নবিত্ত মানুষজন এই হাটে বিক্রি হতে আসেন। এই হাটটিতে বিভিন্ন মানুষ বিভিন্ন দামে বিক্রি হয়ে থাকেন। কেউ কেউ বিক্রি হয়ে থাকেন ৫০০ থেকে ৬০০ টাকায়, আবার কেউ ৭০০ থেকে ৮০০ টাকায়। যেই লোকটির সাথে আপনারা আমাকে কথা বলতে দেখতেছেন, তার সাথে এই হাটে আমি অনেকক্ষণ কথা বললাম। তার সাথে কথা বলে জানতে পারলাম তিনি সেই সুদূর মানিকগঞ্জ জেলা থেকে এই কানাইপুর এই হাটে এসেছেন। তাকে আমি জিজ্ঞেস করলাম যে, এই হাটে আপনি যে আসলেন, এত দূর থেকে আপনি এই হাটে আসছেন, এই বর্তমান আধুনিক এই সমাজে মানুষ বিক্রি হয়, এটা আপনার কাছে আসলে কেমন লাগে? প্রতি উত্তরে উনি আমাকে আসলে বলল যে, দেখেন, বউ বাচ্চা নিয়ে আসলে অনেক কষ্টে জীবনযাপন করতেছে। কি করবে? আপনার টাকা-পয়সা এরকম মানে টাকা-পয়সা ওরকম তাদের নাই বিধায় তারা দেখা যায় আপনার এই সমস্ত কাজ, এই পথকে আসলে আসলে বাইছা নিচ্ছে। এত দূর দূরান্ত থেকে বিভিন্ন হাটে কাজের জন্য আসলে ওনারা ছুটে আসে। তো আমাকে আসলে আরকি আমার খুব খারাপ লাগলো যে আসলে এত দূর থেকে ওনারা বিভিন্ন হাটে, শুধু এই কানাইপুর এই হাটেই নয়, বিভিন্ন হাটে ওনারা আসলে টাকার বিনিময়ে ওনারা আসলে বিক্রি হতে আসেন।
দুনিয়াটা আসলে কত কঠিন, আপনি একবার চিন্তা করেন এই লোকটির জায়গায় নিজেকে, তাহলে আপনি বুঝতে পারবেন আসলে দুনিয়াটা যে কত কঠিন। চেষ্টা করবেন, আসলে আমিও চেষ্টা করব ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন, তৌফিক দেয় ইনশাআল্লাহ এরকম মানুষের পাশে দাঁড়ানোর। সেটা অসহায় অনেক মানুষ আছে, বিভিন্ন মানুষ বিভিন্ন সমস্যায় জর্জরিত, চেষ্টা করব আমরা ইনশাআল্লাহ মানুষের পাশে দাঁড়ানোর। আর এমন মানুষকে যারা আমরা আসলে টাকার বিনিময়ে আসলে কাজে নেই, তাদের পারিশ্রমিক ঠিকঠাক মতো দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।